এই দেখুন সিনার পোর্শন দেখতে পাচ্ছেন, কতটা চওড়া সিনা, মানে চওড়া সিনা বুঝতে পারছেন। দেখুন মানে পুরো রেডি ফিট জিনিস, ব্রিড করানো বাচ্চা দেখতে পাচ্ছেন কেমন ফ্রেম এসছে। দেখুন মা বাচ্চা দুটোকে দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু অনেক কম দামে গুয়াতেমালা বলুন যারা বলুন, বাজার থেকে যা মূল্য তার অর্ধেক মূল্যে আমরা সেল করছি। হয়ে গেল ঝাড়। দেখুন এই এটাতে দেখুন কত ফলন হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে একটা, এই যে দেখুন একটা ঝাড়ের ফলন। আর ডবল গিটের কাটিং, তো বাজার থেকে হাফ রেটে পেয়ে যাবেন যারা ডবল গিটের কাটিং। অ্যাগ্রোটক্সের নতুন একটি ভিডিওতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঘাস থেকে শুরু করে ছাগল রিলেটেড সম্পূর্ণ অফার এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো এই যে বিটেলটা দেখছেন, এটা আপনারা কিন্তু 450 টাকা কেজিতে পেয়ে যাবেন, যেটা কিন্তু বাজার দরের থেকে হাফেরও কম। কারণ আপনারা বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে অরিজিনাল বিটেলের খোঁজ নিতে পারেন এবং নিয়ে আপনারা দেখতে পারেন যে রেট কত হতে পারে। তো ভালো করে দেখুন, আমাদের কাছে দু পিসই মেল সেল করার মতো আছে। তো ফ্রেম দেখতে পাচ্ছেন, তো বডি লেন্থ কিন্তু ভালো এবং হাইলি অ্যাক্টিভ। তো বুকের পোর্শনও দেখাই আপনাদের। তো সিনাটা দেখুন, ভালো করে দেখবেন, মানে চওড়া সিনা বুঝতে পারছেন। দেখুন মানে পুরো রেডি ফিট জিনিস, হ্যাঁ রেডি ফিট জিনিস। আর পাঁচ টাঞ্চগুলো ভালো করে দেখুন, মানে নাম্বার ওয়ান জিনিস। তো অনলি 450 কেজিতে পেয়ে যাবেন। আর পিসে যদি নিতে চান সেক্ষেত্রে পড়বে 32,000, 450 টাকা করে কেজি পড়বে। এবং এর এই বিটেলের মেল বাচ্চাও আছে, সেগুলোও দেখাবো। তো পুরো A to Z আপনারা দেখে নিতে পারেন, ভালো করে দেখুন, সেম সাইজ দেখতে পাচ্ছেন, একেবারে কিন্তু A1 জিনিস। তো যেহেতু আমাদের কাছে অনেকগুলো ব্রিডার আছে, দুটো ব্রিডার সেল করব, নাগরাটা বিক্রি হয়ে গেছে। তো ভালো করে দেখুন, নাম্বার ওয়ান জিনিস। আর এক পিস দেখাচ্ছি আপনাদের, তারপরে আপনাদের সোজা বাচ্চার কাছে নিয়ে যাব। যে বাচ্চার বিটেলের অনেকে বাচ্চা খোঁজেন, মেল বাচ্চা রয়েছে দুটো, একটা নাগরা বিটেলের বাচ্চা, একটা অমৃতসরী বাচ্চা। তো নাম্বার ওয়ান জিনিস, সুপার কোয়ালিটির জিনিস। তো আপনারা অনেক দেখবেন বিটেলের খামার আছে, সেখানে দামটা যাচাই করবেন, আমাদের সঙ্গেও যাচাই করে নেবেন, দেখবেন কোথায় কমে হচ্ছে এবং নাম্বার ওয়ান জিনিস। তো যেহেতু আমাদের ছোট খামার, আমাদের মেনটেন্যান্স খরচা কম, তাই আমরা কমে দিতে পারছি। এখন একটা সুপার কোয়ালিটির জিনিস, এটা আপনারা 450 টাকা কেজিতে পেয়ে যাবেন, হাইট লেন্থ দেখে বুঝতেই পারছেন। আর যদি পিসে নেন এটা যাবে 32,000। আর এর ওয়েট আপনার 75 থেকে 80-র মধ্যে হবে, যেহেতু টানের সিজন একটু কিন্তু কমলেও কমতে পারে।
ফিগারটা দেখুন, কাঠামো দেখুন, শুধু কাঠামো দেখুন, মানে নাম্বার ওয়ান জিনিস। হাইট তো আপনারা বুঝতেই পারছেন, পিওর বিডার দিয়ে ব্রিডিং করালে কিন্তু ভালো রেজাল্ট আসে, সবাই কম বেশি জানেন। তো এর সিনার পোর্শনটাকে আপনাদের একবার দেখাই। এই দেখুন সিনার পোর্শন দেখতে পাচ্ছেন কতটা চওড়া সিনা, দেখুন সিনার চওড়াটা দেখুন। তো ফেস পাঞ্চ দেখুন, অরিজিনাল গুজরি। তো থাউকা নিলে 32 পড়বে আর কেজি নিলে 450 টাকা। এই দু পিসই আমরা যে ট্রেডিং করছি তা নয়, পাওয়া কিন্তু খুবই দুষ্কর ব্যাপার এই রেটে। বিভিন্ন জায়গায় যাচাই করে দেখতে পারেন যাদের বিডার প্রয়োজন। তো এই বিডারগুলো দু পিসই সেলের জন্য আছে, মানে নাম্বার কোয়ালিটি অন জিনিস, দেখে বুঝতেই পারছেন। আর যারা আমার ফার্মে এসছেন তারা তো দেখেছেনই সচক্ষে যে কীরকম সাইজ, ক্যামেরায় অত ভালো বড় কতটা সেটা বোঝা যায় না। এই যে একটা বিটেলের বাচ্চা, তো যারা বাচ্চা সংগ্রহ করতে চান এগুলো 600 টাকা কেজি করে পড়বে। আর যদি পিচে নিতে চান পিচ হিসাবেও আপনারা পেয়ে যাবেন। দেখুন তো সেলফ ফিডিংয়ে চলে আসছে, হাইলি অ্যাক্টিভ আর অদান্ত কিন্তু একেবারে, তো একেবারে ছোট ছোট দাঁত। তো এটা একটা অমৃতসরি বিটেল, এগুলো আপনারা 600 টাকা কেজিতে পেয়ে যাবেন ব্রিডার। যারা ছোট বাচ্চার খোঁজ করেন, একদম ছোট বাচ্চা তো বিক্রি হয় না, আর পিসে নিতে চাইলে পিসেও পেয়ে যাবেন। দেখুন হোয়াইট আইজ, এখনও জন্মের লোমটা কাটেনি, দেখতেই পাচ্ছেন পিছনে লোমটা ধীরে ধীরে গলা থেকে দেখুন ভালো করে বুঝতে পারবেন, আস্তে আস্তে গলা থেকে কেটে কেটে পিছনের লাল লোমগুলো কেটে যাচ্ছে, এখনও লোম কাটেনি কিন্তু, ভালো করে দেখুন। আর পিসে নিতে চাইলেও যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। এই যে একটা নাগরা বিটেলের বাচ্চা, তো আমার যে নাগরা বিটেল ছিল সেটা তো বিক্রি হয়ে গেছে, এটা তার বাচ্চা। তো দেখুন কানের লেন্থ, দেখুন কানের লেন্থ, আর এগুলো 600 টাকা কেজিতে পেয়ে যাবেন। পিওর বিডার, পিওর ব্লাড লাইনের পিওর মাল 600 টাকা কেজিতে পেয়ে যাবেন। এর মাটাকেও একবার আপনাদের দেখিয়ে দিই, দুটোরই মাটাকে দেখাচ্ছি। তো এই যে ওর মা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাগরি ব্রিড। দেখুন মা বাচ্চা দুটোকে দেখতে পাচ্ছেন। তো মায়ের চেহারার সঙ্গে অনেকটাই কিন্তু ম্যাচ করেছে, বাবারটা পুরো লাল কালারের ছিল। তো এগুলো 600 টাকা কেজিতে পেয়ে যাবেন। এবার অমৃতসরি বিটেলের মাটাকে দেখাই। আর এটা হচ্ছে অমৃতসরি বিটেলের এই যে মাটা, তো দেখতেই পাচ্ছেন হাই কোয়ালিটির হাই ফ্রেমের। তো এগুলো কিন্তু খুবই সস্তায় আমরা সেল করছি, খুবই সস্তায়। আর আরও কিছু বাচ্চা বুকিং হয়ে গেছে, সেইগুলোর কোয়ালিটিটাও আপনাদের একটু দেখিয়ে দিই। আর এই যে বাচ্চাগুলো দেখছেন এগুলো সব বুকিং হয়ে গেছে। এগুলো হচ্ছে বিটেল ও কোটার ক্রস। তো এগুলো এখনও 2 মাস পর আমরা ডেলিভারি দিয়ে দেবো। এগুলো বাচ্চা হওয়ার পর পরই এগুলো বুকিং হয়ে গেছিলো। তো এই ধরনের ফার্মের জন্য বিডার কোয়ালিটির বাচ্চা আমরা সেল করে থাকি, জানেনই প্রত্যেকটা ভিডিও আগে যারা দেখেছেন, ম্যাক্সিমাম বাচ্চাই বিক্রি করা হয়। এই দেখুন কোটা ও বিটেলের ক্রস, কোটা দুটো পিওর ব্রিডের ব্রিড করানো বাচ্চা, দেখতে পাচ্ছেন কেমন ফ্রেম এসছে। তো এগুলো বুকিং হয়ে গেছে, মাল যাবে সুন্দরবন। আর মেল বাচ্চা ওই 2 পিসই আছে, অনলি 2 পিস বিটেলেরই আছে। ক্রসের যে বাচ্চাগুলো ছিল সব সেল হয়ে গেছে। তো যাদের প্রয়োজন যোগাযোগ করবেন, শুধু এই দুটো বাদে। তো অনেক জায়গায় গিয়ে আপনারা দামগুলো একটু যাচাই করে দেখবেন যে দাম বেশি বলা হচ্ছে না কম বলা হচ্ছে। একদম সস্তা রেটে আমরা কিন্তু বাজারের থেকেও আমরা অর্ধেকের থেকেও কম মূল্যে আমরা কিন্তু মালগুলো সেল করে দিচ্ছি। অন্তত বিটেলের ক্ষেত্রে এটা আমরা বলতে পারি। তো দেখবেন বিটেলের প্রাইস অরিজিনাল বিটেল, একদম অরিজিনাল, শুধু সাদা চোখ হলেই বিটেল হয় না, বা এগুলো একটু আপনারা চেক করে নেবেন এবং দেখবেন যে বাজারের থেকে অনেক কম রেটে আমরা মালগুলো সেল করে দিচ্ছি। তো এগুলো কিন্তু কচি ঝাড়, ঘাসটা কচি, কেটে দেখালেই বুঝতে পারবেন। এই ঝাড়টা আমরা কয়টা ঝাড়ে একটা বোঝা হয় আপনাদের দেখাবো। তো কয়েকটা ঝাড় আপনারা লাইভে দেখে নিন, ক্যামেরার মধ্যে পজ করব না, ওই জন্য একটু টাইম লাগবে হয়তো, যাতে আপনারা সঠিক জিনিসটা দেখতে পান যে একটা ঝাড় কেটে কতগুলো ঘাস হয়। এখানে যে ফাঁকা জায়গায় রেখে দিলাম, দেখুন, দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর ঘাস চাষটা কীভাবে করবেন সেটাও দেখে নিতে পারবেন। মানে অনেকেই ঘাস লাগানোর পর হয়তো ভালো ফলন পায় না, কীভাবে লাগাবেন এটাও দেখিয়ে দিচ্ছি। আর ঘাসটা কাটারও একটা ফ্যাক্টর থাকে, তো একটা ঝাড়েই কিন্তু আমাদের কাটা চলছে, আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন। তো ফুড ম্যানেজমেন্ট একটা ভাইটাল জিনিস, তার জন্য কিন্তু ঘাসের ফলনটা দেখা দরকার। ঘাসের ফলন যদি ভালো না হয় ফার্ম টেকানো কিন্তু খুব মুশকিল হবে, কারণ দানার সঙ্গে ঘাস, এইটা হচ্ছে আমাদের একটা খাদ্য উপাদানের ম্যানেজমেন্ট থাকে। এই যে বেগুনের জমি দেখতেই পাচ্ছেন, তো ভালো করে দেখতে থাকুন একটা ঝোপায় ঠিক কতটা ঘাস হয়। একটা ঝাড় শুধু, আমরা কিন্তু একটা ঝাড়ই কাটছি। আরও কাছ থেকে দেখাই, একটা ঝাড়ই কাটা চলছে। একটা ঝাড়ই কিন্তু কাটা চলছে। ফলন, একে বলা হয় ফলন। হ্যাঁ, আর এখানে প্রত্যেকটা ঝাড়ই যে কাটিং বিক্রি করার জন্যই শুধু যে ঘাস তৈরি করা হয় তা না, অল্প স্বল্প কাটিং অবশ্যই আমাদের বিক্রি হয়, আর বাদবাকি আমাদের গবাদি পশুর লেগে যায়। তো কোন ঘাস কোন ফলন আপনারা সচক্ষে দেখে নিন ভালো করে। একটা ঝাড়ই এখনও শেষ হয়নি কেটে, বুঝতে পারছেন? আর এটা হচ্ছে এক বছরের পুরনো ক্ষেত, আর ডগাগুলো কিন্তু এখনও লাল রয়েছে, বুঝতে পারছেন? দেখুন এই যে ডগাগুলো কিন্তু এখনও লাল রয়েছে, লালচে আভা রয়েছে, দেখতে পাচ্ছেন? একটা ঝাড় কিন্তু এখনও শেষ হয়নি কাটা। এই হচ্ছে একটা ঝাড়ের ঘাস আমাদের কাটা চলছে, একটা ঝাড় এখনও শেষ হয়নি, দেখতে পাচ্ছেন?
এই একটা ঝাড় কমপ্লিট হলো কেবল, এই একটা ঝাড় এবার কমপ্লিট হচ্ছে। ভালো করে দেখুন, এই যে একটা ঝাড়, এই যে একটা ঝাড় কীরকম ঝাড় হয়েছিল ভালো করে দেখুন। এই একটা ঝাড় আমাদের কাটা কমপ্লিট হলো। এবার ঘাসটা দেখাই। এবার দেখুন ঘাসটা দেখুন কত ঘাস হয়েছে একটা ঝাড়, ওইভাবে না, দেখুন এই একটা ঝাড়ের ঘাস কত ঘাস হয়েছে দেখতে পাচ্ছেন? একটা ঝাড়ের ঘাস দেখুন, একটা ঝাড়ের ঘাস, এই যে হচ্ছে একটা ঝাড়ের ঘাস, যারা ঘাসের ফলন, বুঝতে পেরেছেন? আর দেখুন সব কিন্তু কচি স্টিক, এর মধ্যে অনেক লাল, এই যে এর মধ্যে সব কিন্তু কচি, এরকম প্রচুর লাল স্টিক আছে। তো এই ঘাস এখনও ম্যাচিওর করে খাওয়ানো যাবে, তো আমরা একটু ছোট থেকেই খাওয়ানো ধরছি। তো বুঝতে পারছেন ফলন? এই যে দেখুন একটা ঝাড়, যেহেতু পুরনো ক্ষেত, বুঝতে পারছেন কতটা হয়েছে, কত স্টিক হয়েছে। এবার এটা কি করবেন, এটা কিন্তু একবারে কেটে দেবেন, একদম মিহি গোড়া পর্যন্ত মিশিয়ে কেটে দেবেন, তাহলে কিন্তু ফলনটা পাবেন। একদম কেটে দেবেন, যতটা গোড়া পেরে কাটা যায় ততটা কেটে দেবেন, যতটা পারা যায়, যতটা পারা যায় ততটা কাটবেন, কিন্তু ফলনটা কিন্তু ভালো পাবেন যতটা গোড়া কাটা যায়। এরকম করে বাঁধিয়ে বাঁধিয়ে কাটবেন, ফলন কিন্তু জবর ফলন পাবেন। ফলন একে বলা হয় ফলন। একটা ঝাড়ে কতটা ফলেছে বুঝতে পারছেন? যারা ঘাসের মতো ফলন কিসে পাবেন? এই দেখুন আর একটা ঝাড়,
এই জায়গাতে ডিভাইডেড হয়ে গেছে, সেটা বললে যে ডিভাইডেড হয়ে গেছে।
এই যে একটা ঝাড় দেখতে পাচ্ছেন, এই যে একটা ঝাড়, এই যে একটা ঝাড়। তো প্রতিটা ঝাড় কিন্তু এরকম হয়েছে, প্রতিটা ঝাড়। আর এই যে ঝাড়টা কেটে উঠালাম দেখুন, এক বছরে পুরনো ঝাড় বেড়েছে এবং ফলন কত হচ্ছে বুঝতে পারছেন? কত বড় ঝাড়, আর সাংঘাতিক ঝাড়, এক একটা ঝাড় সাংঘাতিক ঝাড়, এক একটা ঝাড় হয়েছে সাংঘাতিক। তো এটাও কেটে দেখাচ্ছি, তারপরে টোটাল কটা ঘাসের ঝাড় আমরা কালেক্ট করলাম আপনাদের দেখাবো। এই দেখুন এই ঝাড়টাও আমরা কাটতে শুরু করে দিয়েছি। তো সঠিক যাদের নলেজটা দরকার তারা ধৈর্য ধরে দেখবেন, কারণ পুরো কাটার লাইভ ভিডিও দেখাতে গেলেও কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তো এই যে একটা ঝাড় কাটা চলছে দেখতে পাচ্ছেন, আর খুবই কচি, বুঝতে পারছেন? এখনও কিন্তু ঘাস কিন্তু প্রচুর কচি, নরম, একদম একদম নরম, তুলতুলে ঘাস। মানে কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে ঘাস এখনও কচি রয়েছে, সেই হাইট নেয়নি। কাটিং বানাতে গেলে আরও হাইট বানাতে হয়, তবে এই হাইটে কিন্তু আপনারা খাওয়াতে পারেন, এর থেকে বড় করেও খাওয়ানো যায়। যেহেতু আমাদের ঘাসের চাহিদাটা প্রচুর হয়, তাই আমরা কিন্তু খাইয়ে দিই।
তো এইটা একটা হয়ে গেল ঝাড়। দেখুন এই এটাতে দেখুন কত ফলন হয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে একটা, এই যে দেখুন একটা ঝাড়ের ফলন। আর এই যে আগের একটা ঝাড় এখানে রাখা হয়েছে, এই আর একটা ঝাড় রাখা হলো, বুঝতে পারছেন ফলন দেখুন, দুটো ঝাড়ের ঘাস, দুটো ঝাড়ের ঘাস হয়ে গেল। তো এখান থেকে এই দুটো ঝাড়ই কাটলাম, এই দুটো ঝাড়ের ঘাসটাই আমরা এখন নিয়ে যাব। একদম কচি ডগা, এই যে দেখতে পাচ্ছেন একদম সবগুলো কিন্তু কচি, ভালো করে দেখুন, এগুলো কিন্তু সব কচি, এগুলো সব কচি, বুঝতে পারছেন তো? সব কচি, সব কচি, এই যে সব কচি ডগা। তো ঘাসটা আরও বড় বানানো যাবে। এটা দুটো ঝাড়, ভেবেছিলাম চারটে কাটবো, তা দুটোই আমরা কেটে নিয়ে যাচ্ছি। তো দুটো ঘাসে কিন্তু দুটো ঝাড়ে এক বোঝা হয়ে গেছে, দুটো ঝাড়ে এক বোঝা হয়ে গেছে। তো অরিজিনাল যদি যারা হয় ফলন কিন্তু এরকম পাবেন, অরিজিনাল যারা হলে ফলনটা এরকম পাবেন। তো দুটো ঝাড়ে কিন্তু আমার একটা বোঝা ঘাস হয়ে গেল। তাহলে ফলন বুঝতে পারছেন কেমন হয়েছে ফলন যারা ঘাসের? দেখুন একটা বোঝা, দুটো ঝাড়ে একটা বোঝা, আর প্রচুর ওয়েট, যেহেতু এখানে জলটা বেশি বা রসটা বেশি, বুঝতে পারছেন তো? সাংঘাতিক ফলন। দেখুন এই যে পুরো বাগানটা ফলনে বোঝায়। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সে গুয়াতেমালা বা আমেরিকান 5G বলা হয়। তো এই ঘাস প্রায় শেষের মুখে, আর এটা কচি ছিল বলে তখন হারভেস্ট করতে পারেনি, এখন এটা কাটিং রেডি। ভালো করে দেখুন, কাটিং কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কাটিং কিন্তু রেডি হয়ে গেছে। তো বাজার রেটের থেকে যারা বলুন যা বলুন, আমরা সব হাফ দামে সেল করছি। আর দরকার হলে যাচাই করে নেবেন কত রেট, আমরা কিন্তু সব রেট হাফ দামে দিচ্ছি, প্রচুর সস্তায় দিচ্ছি। আর এই ঘাস অল্প কিছুই আছে, আর যারা আপনারা যারা ঘাসটা পেয়ে যাবেন, কিন্তু গুয়াতেমালা অল্পই আছে। তো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন, কারণ অল্প পরিমাণে আছে, এর পরে আর হয়তো এখন আর কাটিং পাবেন না। আর আমরা কিন্তু অনেক কম দামে গুয়াতেমালা বলুন যারা বলুন, বাজার থেকে যা মূল্য তার অর্ধেক মূল্যে আমরা সেল করছি। আমাদের কাছে আপনারা এরকম ডবল গিটের কাটিং পাবেন, যারা ডবল গিটের কাটিং তো বাজার থেকে হাফ রেটে পেয়ে যাবেন। যারা ডবল গিটের কাটিং এবং হাই কোয়ালিটির কাটিং যাদের প্রয়োজন, অরিজিনাল যারা ঘাসের যাদের প্রয়োজন, ফলন তো আপনারা দেখলেন, তো এরকম কাটিং কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা ঘাসের কাটিং অ্যাভেলেবেল পাবেন, কিন্তু গুয়াতেমালা কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, অল্প আছে, সেগুলো শেষ হয়ে যাবে। তো দেখুন সব কাটিং দেখুন, হাই কোয়ালিটির কাটিং আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং প্রচুর হারে ফলন হয়। তো যেভাবে কাটার নিয়ম দেখিয়ে দিলাম ওইভাবে কাটবেন, তো যারা ঘাসে কিন্তু প্রচুর ফলন পাবেন।